চা দে তো।
বসেন চাচা, এখনো পানিটা গরম হয় নাই।
আচ্ছা ঠিক আছে।
মাস্টার চাচা, চায় কি আদা দেব?
হ্যাঁ, দিলে তো ভালোই হয়।
মাস্টার চাচা, এই নিন চা।
কালো, হ্যাঁ কালো, কালো, এক কাপ চা দিস তো রে।
বসেন চাচা, আইসে একটা আর হিটে গুরু। চা খাওয়ার দরকার হলে আসে, আর টাকার কথা বলা হলে আজ না কাল দেবে।
হ্যাঁ কালো, চা দিবি রে?
দেব তো।
চালু করে দে। এ কি মাস্টার নাকি?
জি চাচা, কিছু বলবেন নাকি?
কি আর বলবো, শুনলাম তোমার ওই ছোট ছেলেরে নাকি ওই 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 হাজি দুদুদান স্কুলে ভর্তি করেছেন লেখাপড়া করার জন্য।
হ্যাঁ চাচা, আপনি তো সত্যি শুনেছেন।
এই ছেলেগুলোদের লেখাপড়া করে আর কি হবে?
এসব কি বলছেন চাচা? আপনি লেখাপড়া শেখাতে আপনার ছেলে মেয়ের পেছনে টাকা খরচ হবে বলে।
সে তুমি ঠিকই বলেছো মাস্টার মশাই, তবে এই আমার ছেলে মেয়েরা তো কেউ অমানুষ হয় নাই, হয় নাই।
চাচা, মানুষ আর অমানুষের পার্থক্য যদি বুঝতেন তাহলে এই কথা বলতেন না। শুধু মানুষের মতো সবকিছু থাকলেই কি তাকে মানুষ বলে?
তার মানে
হ্যাঁ, তাই তো। এসবের মানে কি মাস্টার সাহেব? তাহলে আমরা কি অমানব?
হ্যাঁ, মানুষ বটে, কিন্তু মানুষের মতো চেহারা দেখতে আর আচার ব্যবহার জানোয়ারের মতো। শুনুন চাচা, প্রকৃত মানুষ হতে হলে মানুষের মধ্যে কয়েকটা গুণ থাকা প্রয়োজন। এর মধ্যে মনুষ্যত্ব, মানবতা ও বিবেক। শুধু তাই নয়, এর পাশাপাশি থাকতে হবে সুশিক্ষা। শিক্ষা। একটা কথা আছে না চাচা, শিক্ষাই জাতির মেরুদণ্ড।
আরে রাখো তোমার এসব ফালতু কথা। এই দুনিয়ায় টাকা থাকলে সব কিছুই পাওয়া যায়। আমি হইলাম এই এলাকার জুলমুত ব্যাপারী, বড় হিসাবি লোক। আমার কথায় বাঘে ছাগলে একই গাছে জল খায় মিয়া। ওই ছেলে মেয়েদের লেখাপড়ার পিছনে এই জুলমুত ব্যাপারী টাকা পয়সা খরচ করবো না, খরচ করবো না। এই দুনিয়ায় আছে শুধু আমার টাকা আর পয়সা।
হায় রে মানুষ, মরণের কথা একবার চিন্তাও করে না। মানুষ শুধু অন্যায়, অত্যাচার আর টাকার পিছনে ছোটে। এটাই কি মানুষের আসল জীবন? শুধু টাকাই কি মানুষকে সত্যিকারের সুখ দিতে পারে? না, পারে না। ভালো মন্দ বুঝে চলার জন্য সুশিক্ষা প্রয়োজন। আর এই সুশিক্ষার জন্য রয়েছে Haji Dudu Dewan model school and college. আর এইখানে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য খুব ভালো শিক্ষক রয়েছে। আসুন ভাইরা, আপনার সন্তানকে, আমাদের সন্তানকে বুকে আঁকড়ে ধরে শপথ করি, শিক্ষা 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 চাই, শিক্ষা ছাড়া উপায় নাই।